এদিকে এবার শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় ফিরাতে সরাসরি শেখ হাসিনাকে নিয়ে চীনের প্রেসিডেন্টের সাথে দেখা করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে কি আবার চীনের সহায়তায় আবারও ক্ষমতা ফিরে পাচ্ছেন শেখ হাসিনা? কী করতে যাচ্ছে ডক্টর ইউনূস এবং তার সমন্বয়কদের ভাগ্যে? দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
গাইবান্ধার সুন্দরগঞ্জে আওয়ামী লীগের হামলায় বিএনপির ছয় নেতাকর্মী আহত হয়েছেন।
সম্প্রতি রাজধানীর উত্তরা ও যাত্রাবাড়ি সহ কয়েকটি এলাকায় এমনই চিত্র দেখা গেছে। তবে এ বছরের শুরু থেকে ধীরে ধীরে মিছিল শুরু করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আমরা যদি সনাতনীরা দশ লাখ ঢুকি, সাথে সাথে যদি আওয়ামী লীগের যদি বেশি না হয় বিশ থেকে তিরিশ লাখ ঢাকায় ঢুকে, আপনি বুঝতেছেন ঢাকা শহরে জায়গা দিতে পারবেন আপনি?
গ্রুপ কলে সনাতন ধর্মাবলম্বীর এক ব্যক্তিকে বলতে শোনা যায়, এত মানুষ একসাথে প্রবেশ করলে ঢাকায় জায়গা দেওয়া অসম্ভব, আইন শৃঙ্খলা বাহিনীও থাকবে নিয়ন্ত্রণের বাহিরে। তিনি আরও বলেন, যার কাছে যা আছে দা, বটি এবং দেশীয় সকল অস্ত্র নিয়ে মাঠে থাকতে হবে।
খুলনার জিরো পয়েন্টে ঝটিকা মিছিল করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সকাল সাড়ে সাতটার দিকে আওয়ামী লীগ খুলনা জেলা শাখার ব্যানারে এই মিছিল বের করা হয়। সকালের ওই মিছিলের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তাদের হাতে ব্যানারে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার ছবি দেখা যায়। এ সময় নানা স্লোগানও দেওয়া হয়। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর খুলনায় এটাই দলটির প্রথম প্রকাশ্যে কোনো কর্মসূচি।
দিন যত যাচ্ছে আওয়ামী লীগের মিছিলে উপস্থিতি তত বাড়ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। খুব শিগগিরই রাজনীতিতে আওয়ামী লীগ প্রাসঙ্গিক হতে যাচ্ছে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি।
আওয়ামী লীগের মিছিল যেভাবে একের পর এক বাড়ছে, তাতে নিঃসন্দেহে সরকার একটা আতঙ্কের মধ্যে রয়েছে, একটা ভয়ের মধ্যে রয়েছে, এটুকু আমরা অনুমান করতে পারি। যেই মিছিলগুলো রাজধানীর মধ্যে সীমাবদ্ধ ছিল গত কয়েকদিনে, তা এখন রাজধানীর বাইরে অনুষ্ঠিত হচ্ছে।
দর্শক, আওয়ামী লীগের ঝটিকা মিছিল থামানোই যাচ্ছে না। একের পর এক আওয়ামী লীগ মিছিল করছে, যাতে করে সরকার এবং বিশেষ করে এনসিপির মাথা ব্যথা হচ্ছে। এনসিপির সঙ্গে এবার দেখলাম গণ অধিকার পরিষদেরও মাথা ব্যথার কারণ হলো আওয়ামী লীগের মিছিল। এবং আওয়ামী লীগের মিছিল কেন থামানো যাচ্ছে না, এই মিছিল থামাতে না পারলে কি হবে, সেই পরিণাম, সেই ভয়াবহ পরিণামের কথাও সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে।
সালামু আলাইকুম। টেলিভিশন টকশো বলেন, রাজনৈতিক নেতাদের বক্তব্যে বলেন, প্রতিদিনই বেশ কয়েকবার জীবিত হয় বাংলাদেশ আওয়ামী লীগ।
হত্যাযজ্ঞের নির্দেশদাতা ছাড়াও শেখ হাসিনার বিরুদ্ধে গুমের প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেছে বলে জানালেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। বর্তমানে দেশে যে চলমান পরিস্থিতি আপনারা সবাই জানেন, রাজনীতির যে কারণে সবসময় উত্তপ্ত হয়ে থাকে রাজনৈতিক অঙ্গন, রাজনীতির বিষয়টি নিয়ে সবসময় হয় আলোচনা এবং সমালোচনা। তো দর্শক, আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ কিছু দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল।
গাইবান্ধার সুন্দরগঞ্জে আওয়ামী লীগের হামলায় বিএনপির ছয় নেতাকর্মী আহত হয়েছেন।
সম্প্রতি রাজধানীর উত্তরা ও যাত্রাবাড়ি সহ কয়েকটি এলাকায় এমনই চিত্র দেখা গেছে। তবে এ বছরের শুরু থেকে ধীরে ধীরে মিছিল শুরু করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
মূল দলের নেতৃত্বে আমরা আবার রাজপথে অবস্থান নিব। হয়তো তারা থাকবে, নাহলে আমরা থাকবো। আপনাদের জবাব রাজপথে দেওয়া হবে।
পনেরো বছরের শাসনের অবসান, তারপর জনতার অভ্যুত্থান, তবুও দমিয়ে রাখতে পারল না বাংলাদেশ আওয়ামী লীগকে। আবারও রাজপথে সক্রিয় হচ্ছে পুরনো রূপে। বিশ্লেষকদের সূত্র বলছে, দলটি আবার ভয়ঙ্কর রূপে ফিরবে। শেখ তন্ময় সহ আওয়ামী লীগের বেশ কিছু নেতার নেতৃত্বে রাজপথ দখলের পরিকল্পনা। গত কয়েকদিন ধরে ঢাকাসহ আশপাশ এলাকাগুলোতে রাজপথে তাণ্ডব চালাচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগ। এছাড়া আজ সকালে খুলনায় বিক্ষোভ মিছিল করেছে দলটি। এদিকে দেশের চলমান পরিস্থিতিতে আওয়ামী লীগ তাদের কর্মীদের রাজপথে নামার ঘোষণা দিয়েছেন, যে যেভাবে পারে মাঠে সক্রিয় থাকার আহ্বান জানিয়েছে।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আওয়ামী লীগ যত শক্তিশালী রূপে ফিরে আসছে, অনেক সমন্বয়ক এবং এনসিপি নামক যে দল হয়েছে সেখানের অনেক নেতাদের মৃত্যুভয় কাজ করতেছে। তাদের কথাবার্তার টিউন শুনেই বোঝা যাচ্ছে, যখন একটি সরকার ক্ষমতায় থাকে, সেই সরকারের আশেপাশে যত লোক থাকে তারা এমন কিছু অপকর্ম করে ফেলে, এমন কিছু কার্যকলাপ করে ফেলে, সেই সব কার্যকলাপের কারণে তাদের মৃত্যু ভয়ে কাজ করে। কেন কাজ করে? কারণ তারা চিন্তা করে, আমরা যদি ক্ষমতা থেকে কোনো রকমে স্লিপ খাই তাহলে আমাদের নিশ্চিত মৃত্যু। এই চিন্তাটাই মানুষকে আরো অ্যাগ্রেসিভ করে তোলে এবং ফেসিস্ট করে তোলে। যেমন দুই হাজার চোদ্দ সালে শেখ হাসিনা হেফাজতে ইসলামের যে ঘটনাটা ঘটেছে, এই ব্যাপারটার কারণে অনেক সংকুচিত ছিল, চিন্তা করেছিল হয়তো চোদ্দ সালের পরে যদি আমি স্লিপ করি দেশের মানুষ আমার সাথে কিভাবে ট্রিট করবে, অন্যান্য দল আমাকে কিভাবে ট্রিট করবে। তিনি আরো কঠোর হয়ে পড়েন এবং কিছু নির্বাচন ওনার সমালোচনা হয়ে হয়েছে, এটা সকলে আমরা জানি। যারা আওয়ামী লীগ সমর্থিত তারাও জানি, বিএনপি সমর্থিত তারাও জানি, যেটা সত্য সেটা বলতে হবে। এ সেম কাজটা এখন এই সরকার করছে, তার থেকেও বেশি করছে। সেম ভাবে এই সরকারের মনে সেই ভয়টা ঢুকে গিয়েছে। এই সরকারের এখন মনে ভয় হচ্ছে দুইটা। একটা হচ্ছে প্রথম, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এদের মরণ ভয় আছে। দ্বিতীয় সমস্যা আবার বিএনপি, মানে বড় দুইটা দলের সাথে এরা কাউন্টার হয়ে গিয়েছে, একজনের সাথে ওপেনে, আরেকজনের সাথে গোপনে। ওপেনে আওয়ামী লীগ, গোপনে হচ্ছে বিএনপি। তাই এদের মৃত্যু ভয় আরো বেশি। এরা হয়তো শেষ পর্যন্ত চিন্তা করতে পারে মন্দের ভালো। মন্দের ভালোটা কি, মানে আওয়ামী লীগ থেকে অন্তত বিএনপি ক্ষমতায় আসলে অন্তত পার পেলেও পেয়ে যেতে পারি, তারপরেও বিএনপিকে ক্ষমতা ইজিলি বুঝিয়ে দেওয়া যাবে না নির্বাচনের মাধ্যমে। আগে আওয়ামী লীগকে সম্পূর্ণরূপে কোণঠাসা করতে হবে, তারপরে বিএনপিকে যা খেলার ভালোভাবে খেলে দিতে হবে। এই প্রক্রিয়ায় তারা আগাচ্ছে, ধরি মাছ না ছুঁই পানি। এখন আওয়ামী লীগ যে চারদিকে ঝটিকা মিছিল করতে পারতেছে, এটাও কিন্তু একটা রাজনীতি। কারণ ওরা এখন আনুষঙ্গিক যেসব কার্যকর্ম করতেছে এগুলো কিন্তু আমরা কেউ ফোকাস দিচ্ছি না। আমরা সকলে এখন ফোকাস দিচ্ছি কি, আওয়ামী লীগের ঝটিকা মিছিল। এই ঝটিকা মিছিল আওয়ামী লীগের জন্য সংগঠিত হওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু ঝটিকা মিছিল দিয়ে ক্ষমতার পট পরিবর্তন হবে না, এ সরকার ভালো করেই জানে। তাই গুরুত্ব যতটুকু দেওয়ার ঝটিকা মিছিলকে দিচ্ছে, আবার সে সাথে মরণ ভয়ও কাজ করছে। বিএনপি জানি কি করে ফেলে, বিএনপি জানি আবার আন্দোলনে শরিক হয়ে যায় কিনা, আওয়ামী লীগের মতো আন্দোলন নেমে যায় কিনা, তখন তো আমরা আর বেশি দিন টিকবো না। এদের সকল কিছু চিন্তা ভাবনা করে পা ফেলতে হচ্ছে এসব সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের আশেপাশে যেসব লোক আছে। কারণ এসপার নাও এসপার এই সরকারের যতই ভালো সাজার চেষ্টা করুক, তারা কিছু কার্যকলাপ করে ফেলেছে, তাদের ফেসিস্ট হতে এখন বাধ্য করতেছে। এতদিন পাঁচ বছর ডক্টর ইউনূস থাকুক এই বিষয় নিয়ে অনেক আলোচনা চলছে। এখন পাঁচ বছর থেকে টপকিয়ে কি করেছে, দশ বছর ডক্টর ইউনূস থাকুক বাংলাদেশে সরকার হিসেবে। ডক্টর ইউনূস যদি এই দেশে পাঁচ থেকে দশ বছর সরকার হিসেবে না থাকে, তাহলে এই দেশ ধ্বংস হয়ে যাবে, এই দেশের কিছুই থাকবে না। এমন ভাবে এখন নতুন ভাবে আবার প্রমোট করা হচ্ছে। এদের মেইন এজেন্ডা হচ্ছে ডক্টর ইউনূস মরণ পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে থাকুক এবং যতদিন প্রধানমন্ত্রী হিসেবে থাকবে এনসিপি কে সারা বাংলাদেশের মধ্যে এমনভাবে প্রমোট করা হবে এবং এমন স্ট্রং পর্যায়ে নিয়ে যাওয়া হবে যে আওয়ামী লীগের সাথে খেলার মতো ক্যাপাবল হয়ে যাবে, বিএনপি সমমনা দল হয়ে যাবে। কিন্তু তারা ইজিলি এত তাড়াতাড়ি পারবে না, সে কারণে লং টাইম সময় চাচ্ছে। তাদেরকে পিছের থেকে বুস্ট করবে কে? জামায়াতে ইসলাম। কারণ জামায়াত ইসলামও চাচ্ছে বিএনপি আওয়ামী লীগ ছাড়া অন্য দলের সাথে শরিক হয়ে তারাও ক্ষমতায় আসার জন্য। তাহলে জামাত ইসলামীর লাভ কি হবে? জামাত ইসলামীর লাভ হবে জামাত ইসলামী টপ দল হিসেবে থাকবে, আর জামাত ইসলামী সাংগঠনিকভাবে স্ট্রং, তখন সারা বাংলাদেশকে কন্ট্রোল করতে জামাত ইসলামীরও একটা সুযোগ হবে। আর জামাত ইসলামের সাথে থাকবে আর অনেকগুলো ইসলামিক দল, এনসিপি, এরা এদের মেইন এজেন্ডা হচ্ছে যে এটাই। জামাত ইসলামী যতই নির্বাচনের কথা বলুক, আওয়ামী লীগকে নির্বাচন আসতে বাধা দিবে না বলুক, এটা হচ্ছে একটা রাজনীতি। একদম পাবলিকলি কথা বলার রাজনীতি এক জিনিস, আবার আপনার বেডরুমে বসে কথা বলার রাজনীতি এক জিনিস। একটা ওপেনে, একটা গোপনে। গোপনের রাজনীতি তো আর আপনাকে ওপেনে বলা হবে না, তাই ফর্মালিটি মেনটেন করা এটা। তাদের মেইন এজেন্ডা হচ্ছে যেটা আমি এতক্ষণ বলেছি সেটাই। তাই বাংলাদেশের রাজনীতি খুব জটিল প্রক্রিয়া আছে। আর সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে এসব সমন্বয়কদের মনে, অনেক উপদেষ্টাদের মনে মরণের ভয় চলে এসেছে। যদি কোনো রকমে আমরা চেয়ার সরে যাই কি হবে? এই কি হবেই ফেসিস্ট এবং দানবীয় সরকার করে তোলে, যা অলরেডি হয়ে গিয়েছে এই সরকার। তার প্রমাণ হচ্ছে এই সকল কর্মকাণ্ড এবং যে পাবলিক প্রসিকিউটর বানিয়েছে এ সকল হত্যাকাণ্ডের তিনি কে ছিলেন তাকে নিয়ে অনেক আলোচনা হয়েছে। এটাই হচ্ছে মেইন কথা, আপনারা সকলেই জানেন। ধন্যবাদ সকলকে।
সালামু আলাইকুম। টেলিভিশন টকশো বলেন, রাজনৈতিক নেতাদের বক্তব্যে বলেন, প্রতিদিনই বেশ কয়েকবার জীবিত হয় বাংলাদেশ আওয়ামী লীগ। ফেসিজমের একটা লম্বা চ্যাপ্টার ছিল, সেই চ্যাপ্টারের পর পতন হলো। তো সেই পতনের পর আওয়ামী লীগকে ঘিরে বাংলাদেশের প্রধান এই মুহূর্তে যারা ফোকাসেবল পলিটিক্যাল পার্টি এনসিপি, তাদের যে অবস্থান, অথবা পাশাপাশি জামাত ইসলাম সহ অন্যান্য দলগুলোর কিছুটা প্লাস মাইনাস অবস্থান আছে। এর মাঝখানে গেল কয়েকদিন যাবৎ আজকেও আপনার খুলনায় আওয়ামী লীগের একটা বড় ধরনের আমি বলতে পারি ঝটিকা মিছিল হয়ে গেল এর আগে উত্তরাতে। তো প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে আওয়ামী লীগের এই মানে কি বলা হচ্ছে তৎপরতা। তো এইসব জিনিস দেখে অনেকেই ভয় পাচ্ছেন, অনেকেই টেনশন করছেন যে আওয়ামী লীগ খুব দ্রুতই আবার পুরনো চেহারায় রাজপথে ফিরে আসবে। আর যদি আওয়ামী লীগ ফিরে আসে, এই পাঁচই আগস্টের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে অথবা অনেকের বাড়িঘরে অথবা বিভিন্ন জায়গায় যেই ঘটনাগুলো ঘটেছে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আবার এই সমন্বয়কদের সম্পর্কে আওয়ামী লীগের সভানেত্রী sheikh_hasina তিনি যে সকল বার্তা দিয়েছেন, নেতাকর্মীদের উদ্দেশ্যে যা বলছেন, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের যেই পোস্ট স্টেটাস অথবা ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগ ফিরে আসবে, প্রত্যেককে সাজা দেবে, স্বাভাবিকভাবে প্রত্যেকের মধ্যে একটা ভয় কাজ করছে যে আওয়ামী লীগ ফিরে আসলে দেশের পরিস্থিতি কি হবে। এর মাঝখানে আপনার এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা রাফিদ, তিনি যখন পদত্যাগ করলেন, সেখানে উত্তরবঙ্গের দুই নেতাকে দায়ী করে তিনি যখন কথা বলছেন, এর পরের দিন আবার হাসনাত এক ধরনের বক্তব্য দিচ্ছেন। সকল কিছু মিলিয়ে গোয়েন্দা তথ্য তৎপরতার রিপোর্ট বলছে খুব শীঘ্রই আওয়ামী লীগ পুরনো চেহারায় ফিরে আসবে। তাহলে পরিস্থিতি কি হবে?
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে সতর্ক না হলে আওয়ামী লীগের এই ধরনের অপতৎপরতা আরো বৃদ্ধি পাবে এবং নির্বাচনী তফসিল ঘোষণার পর তারা পুরনো চেহারায় ফিরে আসবে, যার ফলে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরো অশান্ত হতে পারে। কারণ এই পর্যন্ত আওয়ামী লীগ মানে নির্বাচন করতে পারবে না বা নির্বাচন হবে না এরকম বক্তব্যে কিন্তু আওয়ামী লীগের অবস্থান আমরা এখনো দেখছি না। ইভেন আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুটাও খুব বেশি এখানে ফোকাসেবল হয়নি, যেটা নিয়ে এনসিপি খুব বেশি টেনশনে আছে যে আর কয়েকদিন পরে নির্বাচনের তফসিল ঘোষণা, যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, আওয়ামী লীগের দলটির সভানেত্রী সহ যারা একদম লাইম লাইনে ছিলেন তাদের অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি হয়েছে, আরো অনেক কিছু হয়েছে। কিন্তু এই সকল কিছুর পরে আওয়ামী লীগকে আহ কি বলা হয় যে ধরেন বিচ্ছিন্ন করা অথবা ডিভাইডেশন করা, এটা কিন্তু সম্ভব হবে না। এখন আওয়ামী লীগ পরিকল্পনা করতে পারে যে একটা টিম সামনে দিতে পারে রাজনীতি করার জন্য, বাট পেছনে আওয়ামী লীগে থাকতে পারে মানে শেখ হাসিনা বা তার পরিবার বা যারা দলটাকে লিড করছেন তারাই থাকতে পারে মূল খেলোয়াড়। এই টেনশনও আছে, যার কারণে রিফাইন্ড আওয়ামী লীগটারেও মেনে নিতে চাচ্ছে না। যেখানে সরকারের বা বিভিন্ন বিশ্লেষক যারা আছেন তারা বলছেন যে যারা অন্যায় কারণে অপরাধ করে নাই তাদের তো ভাই নির্বাচনের অধিকার আছে, দল রিফাইন্ড হিসেবে আসারও সুযোগ আছে, যারা অপরাধী তাদেরকে বাদ দিয়ে যারা পরিচ্ছন্ন নেতাকর্মী তাদের রাজনীতিতে আসার সুযোগ আছে। কিন্তু এনসিপি সহ অন্যান্য দলগুলো এটাকে কিন্তু মানতে চাচ্ছে না। তাদের বক্তব্য, না ভাই, আওয়ামী লীগকে পুনর্বহাল করার কোনো ধরনের সুযোগ নেই। আপনার এই মুহূর্তে সবকিছু মিলিয়ে যেটা বলছে গোয়েন্দা তথ্য বিশ্লেষণ সকল কিছু মিলিয়ে সবার একটা বক্তব্য যে দেশে যদি গণতন্ত্র রাখতে হয় তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ নয়, যাদের অপরাধ আছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। এখন এটার পক্ষেই গণতন্ত্রের যেই আহ ধারণা বা সংজ্ঞা বা আপনি বিএনপির অবস্থান বলেন, আরো বিভিন্ন দলের অবস্থান বলেন, এই জায়গাটাতে কিন্তু আটকে আছে। গোয়েন্দা তথ্যগুলো বলছে যে কিছু একটা ঘটবে, এর মধ্যে আমেরিকার সতর্কবার্তা, আবার অপরদিকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি বলছেন যে পুলিশকে মিছিল ঠেকানোর নির্দেশ দেওয়া হয়েছে। এখন মিছিল তো আর বইলা বই কইয়া আগের থেকে পূর্ব নির্ধারিত থাকে না, ঝটিকা হুট করে আসে দুই একশো পাঁচশো পঞ্চাশ জন বিশ জন একটা মিছিল হয়ে যায়, তা আপনি কিভাবে ঠেকাবেন? আর আওয়ামী লীগের যে বিশাল অনুসারী দেশে আছে সবাই সিচুয়েশনের কারণে ঘাপটি মেরে আছে। সিচুয়েশন বদলাই গেলে আবার রাজপথে অন্যরকম পরিস্থিতিও আমরা দেখলেও দেখতে পারি। দেখা যাক কি হয়, আহ সময় বলে দেবে। ভালো থাকুন।
অন্তর্বর্তী সরকারকে হঠাতে এবার আওয়ামী লীগের নেতাকর্মীরা সনাতন ধর্মাবলম্বীদের ব্যবহার করে মাঠে নামার পরিকল্পনা ফাঁস হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। হোয়াটসঅ্যাপের একটি গ্রুপ কলে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢাকা শহর ব্লকেট করার পরিকল্পনা করে। সেখানে সনাতন ধর্মাবলম্বীর একজন ব্যক্তিকে বলতে শোনা যায়, আমরা যদি সনাতন ধর্মাবলম্বীর দশ লাখ লোক ঢুকে পড়ি, সেখানে আওয়ামী লীগের আরও বিশ থেকে ত্রিশ লাখ মানুষ ঢুকে যায়, তাহলে ঢাকায় জায়গা দেওয়া যাবে না। তার জবাবে আব্দুল জলিল নামে আওয়ামী লীগের এক নেতা বলেন, আমরা এটাই চাচ্ছি, এটাই চাই।
আমরা যদি সনাতনীরা দশ লাখ ঢুকি, সাথে সাথে যদি আওয়ামী লীগের যদি বেশি না ভাই বিশ থেকে তিরিশ লাখ ঢাকায় ঢুকে, আপনি বুঝতেছেন ঢাকা শহরে জায়গা দিতে পারবেন আপনি?
গ্রুপ কলে সনাতন ধর্মাবলম্বীর এক ব্যক্তিকে বলতে শোনা যায়, এত মানুষ একসাথে প্রবেশ করলে ঢাকায় জায়গা দেওয়া অসম্ভব, আইন শৃঙ্খলা বাহিনীও থাকবে নিয়ন্ত্রণের বাহিরে। তিনি আরও বলেন, যার কাছে যা আছে দা, বটি এবং দেশীয় সকল অস্ত্র নিয়ে মাঠে থাকতে হবে। নারায়ণগঞ্জ, গাজীপুর, আশুলিয়া, সাভার, উত্তরা এবং যাত্রাবাড়ি সহ ঢাকার সকল প্রবেশপথ বন্ধ করে দেওয়া হবে। নেত্রীর নির্দেশে সবাইকে একসাথে থাকতে হবে। থেকে বলা হয়, রামদা, দা, বটি সহ যারা যা আছে তাই নিয়ে কপালে লাল কাপড় বেঁধে পাগলের বেশে রাস্তায় থাকতে হবে। পাগলের সামনে কে হেডমাস্টার আর কে প্রিন্সিপাল তা দেখে না। পাগলের বেশে সবাইকে প্রতিরোধ করতে হবে বলেও সবাইকে নির্দেশ দেওয়া হয়।
আওয়ামী লীগ কোনো ছোট শক্তি নয়। যদি আওয়ামী লীগকে ছোট ভেবে ধাক্কা দেবেন মনে করেন, তাহলে আওয়ামী লীগ সংগঠিত হয়ে এমন ধাক্কা দেবে তখন সব পিষ্ট হয়ে যাবেন। সবশেষে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক সবাইকে ঐক্যের আহ্বান জানিয়ে বলেন, সুতরাং বাঁচতে চাইলে ঐক্য, নইলে হবেন পিষ্ট। আওয়ামী লীগ ফিরতে পারলে রবে না কোনো কিছু অবশিষ্ট। ফেসবুক পোস্টে রাশেদ খান লিখেন, খুলনায় আজ সকাল সাতটায় আওয়ামী লীগ বিশাল মিছিল করেছে। দিন যত যাচ্ছে আওয়ামী লীগের মিছিলের সারি তত বড় হচ্ছে। সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দূরত্ব, ভোটের রাজনীতির মারপ্যাচ ও বিদেশিদের সহযোগিতায় খুব শিগগিরই রাজনীতিতে প্রাসঙ্গিক হতে যাচ্ছে আওয়ামী লীগ। ওই পোস্টে তিনি আরো লিখেন, ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে ন্যূনতম বোঝাপড়া ছাড়া আওয়ামী লীগের ফেরানো কেউ থামাতে পারবে না।
দর্শক, আওয়ামী লীগের ঝটিকা মিছিল থামানোই যাচ্ছে না। একের পর এক আওয়ামী লীগ মিছিল করছে, যাতে করে সরকার এবং বিশেষ করে এনসিপির মাথা ব্যথা হচ্ছে। এনসিপির সঙ্গে এবার দেখলাম গণ অধিকার পরিষদেরও মাথা ব্যথার কারণ হলো আওয়ামী লীগের মিছিল। এবং আওয়ামী লীগের মিছিল কেন থামানো যাচ্ছে না, এই মিছিল থামাতে না পারলে কি হবে, সেই পরিণাম, সেই ভয়াবহ পরিণামের কথাও সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার যে বেআইনি আদেশ, পুলিশকে যে বেআইনি আদেশ দিয়েছেন তিনি আওয়ামী লীগের মিছিলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, নতুবা পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সেটা নিয়ে তুমুল সমালোচনা তৈরি হয়েছে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা সেই কথা থেকে ফিরে আসবেন কিনা সেটা নিয়েও আলোচনা হচ্ছে। সব মিলিয়ে আওয়ামী লীগের মিছিল কোন দিকে যাচ্ছে, আওয়ামী লীগের শোডাউন কোন দিকে যাচ্ছে, আওয়ামী লীগের শোডাউন, আওয়ামী লীগের মিছিল কোনোভাবেই থামানো যাচ্ছে না। আজকে সকাল সাতটায়, সাত সকালে খুলনাতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখা গেছে এবার ঢাকার বাইরে, এবং তারপরে পুলিশ আবার ব্যতিব্যস্ত হয়ে গেছে। আওয়ামী লীগের খুলনা অঞ্চলের নেতাকর্মীদের ধরতে অভিযান শুরু করেছে, পুলিশ তাদের খুঁজছে, এমন খবর গণমাধ্যম দিচ্ছে। এবং আওয়ামী লীগের খুলনাতে সাত সকালে এই ঝটিকা মিছিল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক লেখালেখি হচ্ছে। এই লেখালেখির মধ্যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, তিনি ফেসবুকে একটা ভয়াবহ পোস্ট দিয়েছেন। সেই পোস্টে একটা আতঙ্ক তৈরি হয়েছে তার মনে, আওয়ামী লীগকে না থামানো গেলে কি ভয়াবহ পরিণতি হবে সবার, সেই কথা তিনি লিখেছেন। সেই প্রসঙ্গে একটু পরে আসছি, তার আগে বলি যে আওয়ামী লীগকে সরকারের বিশেষ অভিযানের কথা বলেও থামানো যাচ্ছে না। অপারেশন ডেভিল হান্টের কথা আমরা এর আগে শুনেছি। এরপর দুদিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা যখন বললেন যে আওয়ামী লীগের মিছিল থামাতে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে এবং কোনো পুলিশের যদি গাফিলতি দেখা যায় তাহলে সেই পুলিশের বিরুদ্ধেও বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে, অর্থাৎ তাকে ওএসডি করা হবে, চাকরিতে সমস্যা হবে, বহু কিছু হবে। আওয়ামী লীগের দোসর হিসেবে অনেকের চাকরি চলে যেতে পারে, এরকম আশঙ্কাও করা হচ্ছে এবং সেটাকেই বলা হচ্ছে বেআইনি আদেশ। এরকম বেআইনি আদেশ স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী দিতে পারেন না, এমন আলোচনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল বেগে চলছে। কারণ হিসেবে বলা হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ দল নয়, আওয়ামী লীগের মিছিল সমাবেশের উপরে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি, কোনো নোটিশ, কোনো বিশেষ বার্তা দেওয়া হয়নি, সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা দেওয়া হয়নি। তার মানে আওয়ামী লীগ একটা বৈধ দল। আওয়ামী লীগ ছাত্রলীগ হলে সেটা ভিন্ন কথা, নির্বাহী আদেশে ছাত্রলীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের ব্যানারে কোনো কার্যক্রম এখনো বেআইনি নয়। সুতরাং এই বেআইনি নয় যেটা, সেটাকে বেআইনি হিসেবে ওপেন ঘোষণা দিলেন যখন স্বরাষ্ট্র উপদেষ্টা, সেটারই সমালোচনা হচ্ছে। বলা হচ্ছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে এত সমালোচনা, কিন্তু তাদের শাসনামলেও আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী গোপনে গোপনে বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন অভিযান পরিচালনা করলেও প্রকাশ্যে কখনো এ ধরনের কথা বলেননি কিংবা বলার সাহস পাননি যে বিএনপি জামাতের কর্মীদের তোমরা ধরো, ধরে ধরে গারদে ভরো, যদি ধরতে না পারো তোমাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। পুলিশকে এই ধরনের কোনো কথা আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রীও বলার সাহস পাননি। সেখানে এই অন্তর্বর্তীকালীন সরকার, যাকে নিরপেক্ষ সরকার বলা হচ্ছে, সেই নিরপেক্ষ সরকার কিভাবে পুলিশকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে পারে কিংবা করতে চান, সেই প্রশ্ন চতুর্দিকে উঠেছে। সেই প্রশ্নের সমাধান আমরা পাবো কিনা জানি না, তবে রাশেদ খানের এই পোস্ট খুবই গুরুত্বপূর্ণ এবং আওয়ামী লীগকে ঠেকাতে না পারলে কি ধরনের আতঙ্কের মধ্যে তারা রয়েছেন সেটা তিনি এই পোস্টে লিখেছেন। পোস্টটি একটু পড়ে শোনাই আপনাদের। খুলনায় আজকে সকাল সাতটায় আওয়ামী লীগ বিশাল মিছিল করেছে। দিন যত যাচ্ছে আওয়ামী লীগের মিছিলের সারি তত বড় হচ্ছে। সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর দূরত্ব, ভোটের রাজনীতির মারপ্যাচ ও বিদেশিদের সহায়তায় খুব শীঘ্রই রাজনীতিতে প্রাসঙ্গিক হতে যাচ্ছে আওয়ামী লীগ। ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে ন্যূনতম বোঝাপড়া ছাড়া আওয়ামী লীগের ফেরানো কেউ থামাতে পারবে না। আওয়ামী লীগ কোনো ছোট শক্তি নয়। যদি আওয়ামী লীগকে ছোট ভেবে ধাক্কা দিবেন না মনে করেন, তাহলে আওয়ামী লীগ সংগঠিত হয়ে এমন ধাক্কা দিবে তখন সকলে পিষ্ট হয়ে যাবেন। সুতরাং বাঁচতে চাইলে ঐক্য, নইলে হবে পিষ্ট, নইলে হবেন পিষ্ট। আওয়ামী লীগ ফিরতে পারলে রবে না কিছু অবশিষ্ট। শেষের দুই লাইন তিনি ছন্দ মিলিয়েও লিখেছেন এবং সেখানে তিনি ভয়ের কথা লিখেছেন। আওয়ামী লীগকে ফিরতে দিলে আওয়ামী লীগ কারও অস্তিত্ব রাখবে না, এমন ভয় রাশেদ খানের মনে বিরাজ করছে। রাশেদ খানের মনে শুধুমাত্র বিরাজ করছে এমনটা নয়, আমরা এনসিপির নেতাদের মনেও এরকম আশঙ্কার ব্যাপার দেখেছি এবং স্বয়ং স্বরাষ্ট্র উপদেষ্টার চোখে মুখে ভাষ্যেও এরকম আতঙ্ক দেখেছি, যে কারণে তিনি পুলিশকে নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগের মিছিল ঠেকাও, নতুবা তোমাদের চাকরিতে সমস্যা হবে। আদতে কি হচ্ছে? আওয়ামী লীগের মিছিল কি সরকার এভাবে ঠেকাতে পারবে, কিংবা আওয়ামী লীগের মিছিল ঠেকাতে হলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া আর কোনো উপায় কি সরকারের হাতে রয়েছে? বৈধ উপায় কি রয়েছে? বৈধ উপায় আমার মনে হয় নেই। তাহলে সরকার কোন পথে হাঁটবে? আর যাদের মনে এই আতঙ্ক দেখা দিচ্ছে তারাই বা কোন কার্যক্রম হাতে নেবেন? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
হত্যাযজ্ঞের নির্দেশদাতা ছাড়াও শেখ হাসিনার বিরুদ্ধে গুমের প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেছে বলে জানালেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। দুপুরে তিনি আরও জানান, জুলাই গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের চূড়ান্ত তদন্ত প্রতিবেদন দেয়া হবে শিগগিরই। এদিন ট্রাইব্যুনালে কয়েকটি মামলার শুনানির জন্য সাবেক এগারো মন্ত্রী সহ উনিশ জনকে হাজির করা হয়। হাতকড়া পরানো নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ ওঠে আদালতে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই গণহত্যা মানবতা বিরোধী অপরাধের মামলায় রোববার ট্রাইব্যুনালে চতুর্থ দফায় হাজির করা হয় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের এগারো মন্ত্রী ও দুই উপদেষ্টা সহ উনিশ আসামিকে। বিভিন্ন স্থানে নির্বিচারে গুলি চালিয়ে ছাত্র জনতাকে হত্যায় শেখ হাসিনার সহযোগিতারা। এদিন তদন্ত প্রতিবেদন দেওয়ার কথা থাকলেও তিন মাস সময় বাড়িয়ে বিশ জুলাই পরবর্তী দিন ঠিক করেছে ট্রাইব্যুনাল। গণহত্যার প্রধান নির্দেশদাতা হিসেবে অন্য আরেক মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিবেদন জমার সময় বাড়ানো হলেও দ্রুতই তা দেয়া হবে বলে ট্রাইব্যুনালকে জানান চিফ প্রসিকিউটর।
আমাদের তদন্ত একদম চূড়ান্ত পর্যায়ে আছে, যে কোনো মুহূর্তে এই তদন্ত রিপোর্টটা দাখিল হবে। তারপরেও স্বচ্ছতার স্বার্থে আমরা দু মাসের সময় আবেদন করেছিলাম, আদালত সেটা মঞ্জুর করেছেন। কিন্তু এটা আমরা আপনাদেরকে জানাতে পারি যে এই তদন্তটা যে কোনো মুহূর্তে দাখিল হয়ে যাবে, সেটা আগামী সপ্তাহ হতে পারে।
এদিকে আসামিদের আদালতে নেওয়ার সময় হাতকড়া পরানোয় আদালতে অভিযোগ করেন সাবেক মন্ত্রী শাহজাহান খান। এ সময় ঔদ্ধত্যপূর্ণ আচরণকে কারণ হিসেবে উল্লেখ করে পুলিশ। তবে আসামিরা হুমকির কারণ না হলে হাতকড়া না পরাতে নির্দেশ দেয় ট্রাইব্যুনাল।
বিশেষ করে হাসানুল হক ইনু সাহেব, শাহজাহান খান সাহেব এবং জিয়াউল আহসান সাহেব, তারা খুবই আনরুলি আচরণ করেছেন, এদেরকে ধমক দিয়েছেন, গালাগালি করেছেন, হুমকি দিয়েছেন, নির্বংশ করার কথা বলেছেন। একজন তো তিনি হেলমেট ছুঁড়ে মেরেছেন।
আদালতও কিন্তু প্লিজ হয়ে জিজ্ঞেস করছেন যে কিভাবে আপনারা এই হ্যান্ডকাপ পরাইলেন। এই হ্যান্ডকাপের বিরুদ্ধে কিন্তু আদালতও অভিমতটা মোটামুটি দিচ্ছেন।
ট্রাইব্যুনালে তেইশটি মামলার মধ্যে আশুলিয়ার ছয় মরদেহ পোড়ানোর এবং চাংখারপুলে সাতজনকে হত্যার ফরমাল চার্জ দাখিলের মাধ্যমে শুরু হবে আনুষ্ঠানিক বিচার। Jahidul Bashar, Independent News.
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।